Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই নতুন পর্বে। শ্রোতা বন্ধু, উত্তর পূর্বাঞ্চলের পাহাড়ি রাজ্য আমাদের এই ত্রিপুরা। রাজ্যের আটটি জেলা বিভিন্নভাবে আমাদের মাঝে ধরা দেয়। ভৌগোলিক অবস্থান, পরিবেশগত অবস্থান এবং নানানভাবে প্রতিটা জেলা এক অন্য ভূমিকা রাখে। তার মধ্যে অন্যতম এক জেলা রাজ্যের গোমতী জেলা, যেখানে দেবীর 51 শক্তিপীঠের মধ্যে এক পীঠ অবস্থান করে। যে শক্তিপীঠে রাজ্য তো বটেই, দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক, বহু পুণ্যার্থী মায়ের মন্দিরে আসেন। কিন্তু এবার এই গোমতী জেলায় যোগ হতে চলছে আরও এক নতুন প্রকল্প। আগামী 15 মাসের মধ্যে মাথা তুলে দাঁড়াবে বিশ্ববিখ্যাত আধ্যাত্মিক পর্যটন কেন্দ্র 51 শক্তিপীঠ পার্ক। ত্রিপুরার পর্যটন চিত্রপটে এটি হবে রাজ্যের, বিশেষ করে গোমতী জেলা সদর উদয়পুরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। মাতাবাড়ির অদূরে বন্দুয়ারে গড়ে উঠতে চলেছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কার পাশাপাশি ভারতের বিভিন্ন রাজ্যে থাকা সেই 51 শক্তিপীঠের প্রতিরূপ। আকাশবাণীর গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্তের পাঠানো একটি প্রতিবেদন, এরই উপরে আমরা প্রথমেই আজ শুনব।
গোমতী জেলা সদর উদয়পুরের বন্দুয়ারে আগামী 15 মাসের মধ্যে গড়ে উঠবে বিশ্ববিখ্যাত অত্যাধুনিক পর্যটন কেন্দ্র 51 শক্তিপীঠ পার্ক। এই পার্কে থাকবে 50টি শক্তিপীঠের প্রতিরূপ। আর মাতাবাড়ি ত্রিপুরা সুন্দরী মন্দিরে রয়েছে দেবীর 51 পীঠ। প্রতিটি মন্দিরের কাছে থাকবে ঐতিহাসিক ও পৌরাণিক ব্যাখ্যা, থাকবে ডিজিটাল গ্যালারি এবং ভার্চুয়াল রিয়েলিটি শো। আধুনিক প্রযুক্তির মাধ্যমে দর্শনার্থীরা শক্তিপীঠের আধ্যাত্মিক অভিজ্ঞতা নিতে পারবে। আরও থাকবে সাংস্কৃতিক মঞ্চ, যেখানে নিয়মিত হবে নৃত্য, সঙ্গীত, নাটক, ধর্মীয় আলোচনা ইত্যাদি। গড়ে তোলা হবে গবেষণা ও লাইব্রেরি সেকশন, যেখানে দেবীর উপাসনা এবং শক্তিপীঠ নিয়ে বিভিন্ন গ্রন্থ ও গবেষণাপত্র থাকবে। দৃষ্টিনন্দন উদ্যান, জলাশয় ও ধ্যানক্ষেত্রের পাশাপাশি থাকবে ত্রিপুরার হস্তশিল্প ও খাদ্য কোর্ট, যেখানে পর্যটকরা স্থানীয় ঐতিহ্যবাহী খাবার ও হস্তশিল্পের স্বাদ নিতে পারবেন। পুরো পার্কের অবকাঠামো হবে পরিবেশ বান্ধব, সৌরশক্তি ব্যবহার, বৃষ্টির জল সংরক্ষণ এবং প্লাস্টিক মুক্ত এলাকা নিশ্চিত করা হবে। প্রথম পর্যায়ে থাকবে অবকাঠামো নির্মাণ, মডেল নির্মাণের কাজ। দ্বিতীয় পর্যায়ে ডিজিটাল গ্যালারি, সাংস্কৃতিক মঞ্চ, হোটেল, গেস্ট হাউস, খাদ্য কোর্ট এবং পুরো প্রকল্প শেষ হলে এটি উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হয়ে উঠবে। পর্যটন দপ্তরের তত্ত্বাবধানে এই পার্কটির নির্মাণে ব্যয় হবে প্রায় 98 কোটি টাকা। একজন মানুষের পক্ষে পুরো জীবনে সতীর 51 শক্তিপীঠ দর্শন করা সম্ভব নয়, কিন্তু উদয়পুরের বন্দুয়ারে এলে তা সম্ভব হবে। এই পার্ক রাজ্যের জাতি জনজাতি গোষ্ঠীর শিল্প, কৃষ্টি এবং সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। একদিন 51 শক্তিপীঠ পার্কের জন্য বন্দুয়ারের নাম সারা দেশের সঙ্গে বিশ্ব ছড়িয়ে পড়বে। এই পার্কে স্থাপিত হবে ভারতবর্ষের সবচেয়ে বড় নটরাজ মূর্তি। শুধু সময়ের অপেক্ষা, বন্দুয়ার হয়ে উঠবে মহামিলন ক্ষেত্র। এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন,
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যদি আমরা উন্নয়নকে নিয়ে আমরা সামনে চলি, সেখানে কোনো রাজনীতি আসতে পারবে না। তা আমরা উন্নয়ন নিয়ে কাজ করছি, আমরা অন্য কিছু বুঝি না। মানুষের যে সমস্যা, সেই সমস্যার যদি সমাধান হয়, সেই সমস্যার সমাধানে আমরা কাজ করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে ত্রিপুরাতে যেভাবে হীরা মডেল উনি আমাদের দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, আমাদের ইন্টারনেট দিয়েছেন, রেলওয়ে দিয়েছেন, রোডওয়ে দিয়েছেন, আবার প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যে এর বেনিফিট আমরা কিন্তু এখানে পাচ্ছি। এই আজকে এটা বাদ দিয়ে আমি গত 2025 সালের জানুয়ারি থেকে জুন মাসে এখন পর্যন্ত 674 কোটি টাকা বিভিন্ন প্রকল্পে ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছি বন্ধুগণ। এটা তো বাদ দিলাম, এটা আবার সামনের আবার কোথাও যখন যাব আবার এটা অ্যাড হয়ে সেটা 700 কোটি টাকার উপরে চলে যাবে বন্ধুগণ। তো আমাদের এখানে এভরি ডে আমাদের এখানে মিটারের মতো সে বাড়তে থাকে। আগে আমরা যেটা কোনোদিন আগে সরকারি শহরে সেটা দেখিনি। আমাদের যে অগ্রাধিকার রাজ্য সরকারের শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যের বিষয়ে হোক এবং কমিউনিকেশন, যে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং বিশেষ করে আমাদের জনজাতিদের তাদের যে সামগ্রিক উন্নয়ন, তার দিকে আমরা কিন্তু বিশেষ নজর দিয়েছি। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে স্বনির্ভরতা এবং সেলফ রিলায়েন্স, তার দিকে আমরা নজর দিচ্ছি। আপনারা সবাই জানেন যে আমাদের যে এসএইচজি গ্রুপ, আমাদের মা ও বোনেরা আছেন, আগে 2016-17-তে মাত্র 4 থেকে 4,500 এসএইচজি গ্রুপ ছিল, সেখানে আজকে 56,000 এসএইচজি গ্রুপ হয়েছে বন্ধুগণ। তাতে করে স্বনির্ভরতা অনেকটা বাড়ছে, কর্মসংস্থানের সুযোগও অনেক বেশি বেড়েছে। আপনারা সবাই জানেন, আমি সব জায়গায় আমাদের সরকারি চাকরি তো আমরা দিচ্ছি কিছুদিন আগ পর্যন্ত, সেখানেও কিন্তু মিটার সামনের দিকে আসছে। প্রায় 19,000-এর মতো আমরা অলরেডি সরকারি চাকরি এই সরকারের আমলে 2018 থেকে এখন পর্যন্ত আমরা দিয়েছি বন্ধুগণ। আমরা এখানে পরিকাঠামো উন্নয়ন, আবাসন, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা, গ্রামীণ যাতে জনগণের আয় বৃদ্ধি হয়, সামাজিক অর্থনৈতিক উন্নয়ন, তার দিকে আমরা কিন্তু নজর রেখেছি বন্ধুগণ।
আমরা রাজ্য সরকার পর্যটন শিল্প যাতে আরো বেশি, যাতে তার কাজকর্ম আরো বাড়াতে পারে, তার দিকে আমাদের ফিনান্স মিনিস্টার এখানে আছেন। বারবার আমি বলেছি, কোনো অবস্থায় পর্যটন এটা কিন্তু আমরা যদি ইনভেস্ট করি, তার থেকে ইনফ্রাস্ট্রাকচার যদি আমরা ডেভেলপ করি, সেটা কিন্তু আমাদের মানি বিগেটস মানি আমরা জানি, সেখানে যদি আমরা খরচ করি তাহলে তার থেকে কিন্তু আরো বেশি আর্থিকভাবে আমরা উন্নতি করতে পারি। সেই জন্য আমি আমাদের মাননীয় বিত্তমন্ত্রীকে আমাদের ধন্যবাদ দেবো যে উনিও আমার সাথে একমত, বলে যে না, এই বিষয় যে আমাদের পর্যটনের যে ডিপার্টমেন্ট আছে তার জন্য যখনই আবেদন আসে সেদিকে কিন্তু উনি কাজ করছেন।
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তার বক্তব্যে বলেন,
এই বন্দুয়ারের আমি জানি না এই বন্দুয়ার কেন নাম রাখা হয়েছিল, কিন্তু আমরা নিশ্চিত যে 51 শক্তিপীঠ গড়বে আগামী 1 বছর 3 মাসের পর তার মধ্যে। ওরা বলেছিলেন, যারা এই ডিপিআর তৈরি করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে 15 মাসের মধ্যে তারা এটাকে কমপ্লিট করে দেবে। আমরা নিশ্চিন্ত যে এখানকার এলাকা মানুষ আর সেই দিন বন্দুয়ার থাকবে না। মাননীয় এমএলএ মহোদয়, এই বন্দুয়ার থাকবে না, তখন স্বর্গদ্বার হওয়া উচিত। তাই স্বর্গদ্বারে তার রূপান্তরিত হবে এই বন্দুয়ার এলাকাটা, নিশ্চিন্ত করে বলতে পারে। প্রচুর মানুষ এখানে যুক্ত হবে, এটা সার্কিট হবে। আজকে গোমতী জেলার বিশেষ করে আমাদের বলতে দুঃখের কথা যে বঞ্চিত উদয়পুর, বঞ্চিত মাতারবাড়ির এই পূর্ণভূমি, এই মাতারবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে সবটার মধ্যে বিগত 35 বছর থেকে এরপরও সরকার ছিল, কিন্তু কখনো সেখানে ফিরে তাকায়নি, ডেভেলপমেন্টের ছিন্ন পর্যন্ত তারা করেনি, বরং সৌন্দর্যকে তারা ব্যাহত করে দিয়েছিল। আজকে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে উদয়পুরের মানুষ থেকে শুরু করে সারা রাজ্যের সঙ্গে মানে উদয়পুরের মানুষ বলবে যে আমরা পিছিয়ে নেই, আমাদের সমস্ত কিছুকে এমন সুন্দর পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে যেখানে আগামী দিনে মানুষ বলবে যে হ্যাঁ, উদয়পুর কখনো প্রাচীন রাজধানী ছিল রাজাদের, উদয়পুর কখনো ছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেখাতে রাজর্ষিতে, যেখানে ভুবনেশ্বর মন্দিরের কথা বলেছিল, ঐতিহাসিক সিদ্ধান্তগুলো যুক্ত হবে, আর পিছিয়ে থাকা সেই বঞ্চিত শহর হিসাবে নাম করবে না। আমি অনেক অনেক ধন্যবাদ দেবো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে, যেখানে সমস্ত রাজ্যের উন্নয়নের সঙ্গে যে স্পেশাল যেভাবে উনি ব্যক্তিগতভাবে ওনার নিজস্ব ইচ্ছা এবং সহযোগিতায় আমরা সেখানে উদয়পুরে বঞ্চিত শহরকে পরিবর্তন করার সুযোগ পেয়েছি।
স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায় তার প্রতিক্রিয়া বলেন,
যে ত্রিপুরা রাজ্যের ট্যুরিজম না, এর বাইরেও আমাদের সরকার আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কোনো প্রজেক্ট থাকে সরকারের, এটা এই 51 পিঠের এক পিঠ। কারণ আমরা হয়তো থাকবো না, এটা প্রথমে যেভাবে এটাকে নেওয়া হয়েছিল একটা পার্ক হিসেবে, পরবর্তী সময় এটার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এখানে আমাদের যে উন্নয়ন, আমাদের ধর্ম এবং সংস্কৃতির যে মেলবন্ধন, সেটাকে উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে আগামী দিন এটা প্রতিষ্ঠিত হবে। এবং এখানে যখন প্রাণ প্রতিষ্ঠা হবে তখন হয়তো আমরা থাকবো না এখানে, কিন্তু কোন সময় কোন কালখণ্ডে এটা হয়েছে, কারা এর উদ্যোগ নিয়েছে বছরের পর বছর। আজকে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির আমরা দেখেছি, ধন্যমাণিক্য উনি স্থাপন করেছেন কয়েক শ বছর আগে, 500 বছর আগে। তো এখনো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রতি আমাদের সকলের আস্থা, ভক্তি, এটা প্রাণ প্রতিষ্ঠার পর এই জায়গাটাও সেরকম রূপ নেবে। এবং অত্যন্ত, আমি কালকে দেখছিলাম 3Dর মাধ্যমে, আমি দেখে কালকে রাতে আমি সঠিকভাবে ঘুমোতে পারি। যদি এটা হবে, হওয়ার পর এ রাজ্যের মানুষ, শুধু এ রাজ্যে, আমাদের এই জেলা না, এই বিধানসভা না, এই রাজ্যের মানুষ গর্ববোধ করবে এই প্রজেক্টের জন্য। হয়তোবা এই জায়গার মানুষ সেটা উপলব্ধি করতে পারছে না যে আগামী দিন এখানে কি হতে যাচ্ছে। একটা সুন্দর জিনিস যখন এখানে হবে, যখন ন্যাশনাল না ইন্টারন্যাশনালি আইডেন্টিফাই হবে আগামী দিন এই জায়গাটা, তাহলে এই জায়গার মানুষের এই প্রজেক্ট গড়ে ওঠার পর আমাদের শুধু বিল্ডিং গড়ে উঠবে, আমাদের মানসিকতার অনেক পরিবর্তন করতে হবে, আমাদের অনেক অনেক বেশি আন্তরিক হতে হবে এই প্রজেক্টকে এখানে সফলভাবে রূপায়ণ করার জন্য। পৃথিবীর সবচেয়ে বড় নটরাজ এখানে স্থাপিত হবে। পৃথিবীর সবচেয়ে বড় নটরাজ স্থাপিত হবে কোথায়? ভারতবর্ষে। ভারতবর্ষের কোন স্টেটে? ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যের কোন জায়গায়? মাতারবাড়ি বিধানসভাতে। মাতারবাড়ি বিধানসভার প্রত্যেকটা মানুষ, আপনারা, আপনাদের অনেক অনেক বেশি আপনাদের কপাল ভালো আমি বলবো যে এই ধরনের একটা প্রজেক্ট এখানে আসছে। শুধুমাত্র এটার মাধ্যমে অন্ন, বস্ত্র, বাসস্থান না, আমাদের পুরো এলাকার প্রেস্টিজ বেড়ে উঠবে। তাই এই প্রজেক্টটাকে যেন সঠিকভাবে এখানে রূপায়ণ করা যায়, সমস্ত রকম স্যাক্রিফাইস করে এটাকে এখানে আমাদের দাঁড় করাতে হবে।
Akashbani Agartala আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, জাতির জনক মহাত্মা গান্ধী গ্রাম স্বরাজের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, গ্রামেই রয়েছে ভারতের প্রাণ। এটা ঠিক যে গ্রাম উন্নয়ন হচ্ছে নিরন্তর প্রক্রিয়া। গান্ধীজির আদর্শকে অনুসরণ করে গ্রাম উন্নয়নের কাজে সচেষ্ট বর্তমান কেন্দ্রীয় সরকারও। দেশজুড়ে গ্রামীণ এলাকায় এমজিএনরেগার মতো কর্মসংস্থান ও প্রগতির ধারা এগিয়ে চলছে। গ্রামীণ মানুষের স্বাস্থ্য রক্ষায় জাতীয় স্বাস্থ্য মিশন এর কর্মধারা চলছে। ঘরে ঘরে নলের মাধ্যমে পানীয় জলের সংযোগ দেবার মহতি উদ্যোগ জল জীবন মিশন দেশে রূপায়িত হচ্ছে। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণের মাধ্যমে গ্রামাঞ্চলে স্বচ্ছতার লক্ষ্যে কাজ হচ্ছে। এক কথায় 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের শাসনকালে দেশে গ্রামোন্নয়নের বহুমুখী কর্মধারার রূপায়ণ হচ্ছে। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, পল্লী উন্নয়নের জন্য গান্ধীজির চিন্তাভাবনাকে আমাদের অনুসরণ করে যেতে হবে। প্রধানমন্ত্রী বলেছেন, গ্রাম জীবনের মূল্যবোধের সংরক্ষণে বিশ্বাসী ছিলেন গান্ধীজি। চলুন, এই নিয়েই আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
গাঁও আপনাও, বদলাও লাও, অর্থাৎ গ্রামকে আপন করুন, পরিবর্তন আনুন, এই ভাবনায় ঊনকোটি জেলাতে সূচনা হয়েছে সম্পর্ক উদ্যোগের। সম্প্রতি কৈলাসহর সার্কিট হাউসে এক অনুষ্ঠানে ব্যতিক্রমধর্মী এই কর্মসূচির উদ্বোধন করেন ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার। সম্পর্ক পদক্ষেপে ঊনকোটি জেলার 92টি গ্রাম পঞ্চায়েত ও এডিসি ভিলেজকে 92 জন সরকারি আধিকারিক দত্তক নিয়েছেন। সংশ্লিষ্ট এলাকার মানুষের চাহিদা পূরণ সহ সুখ দুঃখের ভাগিদারি হবেন তারা। সম্পর্ক পদক্ষেপ বিষয়ে ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার বলেন,
আমরা এই ডিস্ট্রিক্টের আমাদের 92 জিপিভিসি আছে। আমরা 92 অফিসারকে রেসপন্সিবিলিটি ভলান্টারিলি ওনারা রাজি হয়েছেন এবং আমরা ভলান্টারিলি ওনাদেরকে কনভিনিয়েন্ট জায়গাতে, যেটা ওনাদের চয়েস, বাড়ির কাছে বা অফিসের কাছে, যেখানে ধরেন আপনার কোনো খরচাপাতিও লাগবে না, বিশেষ করে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্ডিচার লাগবে না, সেরকম জিপিভিসিতে ওনাকে বলা হচ্ছে যে personally just like adaptation of the village বা একটা জিপি একটা ভিসিকে আমরা অ্যাডাপ্ট করব। এখানে সুখ দুঃখে এই গ্রামবাসীর সাথে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যত বেনিফিট আছে সেটা ঠিক মতো পৌঁছাচ্ছে কিনা, বা কোথায় কোনো গ্যাপ আছে কিনা, বা ওনার কোনো সাজেশন আছে কিনা, বা গ্রামের কোনো বয়স্ক মানুষের কোনো সাজেশন আছে কিনা যে আমরা এভাবে করছি, এটাকে এভাবে করলে হয়তো ভালো হবে, আরো কি কি সাজেশন আছে, সবগুলোকে নিয়ে এটা একটা আমাদের কম্প্রিহেন্সিভ এর জন্য একটা জয়েন্ট মুভমেন্ট। আশা করি যে এটা থেকে আমরা ভালো কিছু পাবো, আমরা এটাকে কন্টিনিউ করব অদূর ভবিষ্যতে, যাতে এটা একটা মেসেজ যায় টু the society. ডিস্ট্রিক্টের যত অফিসার আছে, we are here to help you. Just observe করবো, সাজেশন আসবে, দেখবো কতটুকু ইমপ্লিমেন্ট করা যায়। আমরা চাইলে যে সবগুলো আমরা একদিনে পারবো না, যেখানে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্টও থাকতে পারে, তো সেটা আমাদের পক্ষে হয়তো একদিনে বা দুদিনে, এক সপ্তাহ বা এক মাসে হবে না। কিন্তু আমি যদি ফ্যাক্টটা জানি, সলিউশনটা আমার বের করতে অসুবিধা হবে না। তো এর জন্য আমাদের এটা একটা অবজারভেশন টিম সম্পর্ক নামে গ্রামে যাবে, সকলের সাথে ওনাদের কালচার, ওনাদের সোসাইটি মানে রিক্রিয়েশন, ওনাদের পার্ট অফ এ মানে village, during their happiness, during their sadness, সব কিছুতে আমরা ইনভলভ হব এবং আশা করি এটা একটা সুন্দর সোসাইটি বা সুন্দর ডিস্ট্রিক্ট করার ক্ষেত্রে আমাদের অনেক হেল্প করবে।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা, আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের আজকের দুটি জেলার প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।